নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, তো তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তার আগে তোমরা জানাও তোমরা কেমন আছো। আমরা কিন্তু বেশ ভালোই আছি। আর আজকে বাংলাদেশে বিশেষ এক মানুষের ব্যাপারে কথা বলবো, যাকে কিন্তু আমরা অনেক অনেক ভালো মনে করতাম।
একদম একদম,
এই আন্দোলন না হলে এই রূপটা দেখতে পারতাম না।
হ্যাঁ একদম, প্রচুর মানে মন থেকে কথা।
একদম
আন্দোলন না হলেও ওই মানুষটাকে আমি এত ভালোবাসতাম বা ভালো জানতাম।
আসল রূপগুলো আমরা কখনোই চিনতে পারতাম না।
তো সত্যি কথা মানে আমি,
আর লোকটা হচ্ছে ব্যারিস্টার সুমন।
হ্যাঁ
কেন এক এক সময় এক এক কথা বলেন ব্যারিস্টার সুমন, সেই ভিডিওটা নিয়েই চলে এসেছে।
একদম,
আর কি কি বলে সেটাও দেখতে চলেছি।
কত মানুষের সাথে কম্প্যারিজন ভিডিও দেখেছি না ব্যারিস্টার সুমনের।
একদম
সত্যি কথা ওনাকে এত ভালোবাসতাম,
এতটা ভালো লাগতো যে উনি সাধারণ ফ্যামিলির থেকে এতটা বড় লোক, মানে বড় মানুষ হয়েছে, সেই জিনিসটা থেকে এখন দেখতে চলেছি যে কি করে উনি।
মানুষ হয়েছে। আর বিশেষত তার কথাবার্তা বা চলন, মানুষেরকে বোঝানো, সত্যি কথা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগতো ব্যারিস্টার সুমনকে।
ভালো লাগতো বেশ। কিন্তু এখন বেশি ভালো লাগে,
কিন্তু quota আন্দোলনের পরে যে ওনাকে যে রূপটা, উনি তো একদম চুপচাপ নরম প্রকৃত এখন হয়ে রয়েছে, যখন তখন জানে যে, হ্যাঁ।
অতিরিক্ত ভালো লাগে। হ্যাঁ, নরম না হয় গরম করে দেবে না মানুষ।
তো অবশ্যই সিচুয়েশনটা বাংলাদেশে অনেকটাই ইমপ্রুভ হয়েছে, কিন্তু একটা কথাই শুনছি যে জিনিসপত্রের দাম কিন্তু কমেনি, উল্টে বাড়ছে কন্টিনিউ।
একদম কঠিন।
তো এটা সেটা অবশ্যই জানো।
কি হচ্ছে এটা সেটা কমেন্টে জানাও।
আর ইলিশ মাছের দাম বলে কমার কথা, সেটাও বলে কমছে না। যেমন ইন্ডিয়াতে মাছ আসছে না, কিন্তু দাম কমার কথা, কিন্তু সেখানেও কমছে না। তো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও যে এগুলো সত্যি সঠিক তথ্য কিনা। আর
কারণ বেশিরভাগ তথ্যই তো ভুল আমরা শুনতে পাচ্ছি।
একদম, আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। কারণ দেখ, কমেন্ট অরিজিনাল তোমাদের থেকে আমরা মানে পারফেক্ট নিউজ জানতে পারবো বা কি ঘটছে।
একদম। আর আমাদের দেশে শুধু ভিউজ কামানোর জন্যই নিউজ চালাচ্ছে, সঠিক নিউজটা আমরা শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, কিছু কিছু নিউজ চ্যানেল, মানে সবাইকে তো দোষী করতে পারছি না।
না, কিন্তু যে কিছু কিছুর মধ্যেই তো বেশি ভাইরাল হচ্ছে।
হ্যাঁ অবশ্যই। তো চলো গাইস, সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেল যদি নিউ হয়ে থাকো। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
বাংলাদেশের সোশ্যাল মিডিয়া ও রাজনীতির জগতে বেশ কয়েক বছর ধরেই আলোচিত সমালোচিত নাম ব্যারিস্টার সুমন, যিনি লোকমুখে ফেসবুকের এমপি হিসেবেও পরিচিতি পেয়েছিলেন।
হ্যাঁ, ফেসবুকে এমপি,
ফেসবুকের মাধ্যমে পরিচিতি লাভ করে স্বতন্ত্রভাবে হবিগঞ্জ ৪ আসনে এমপিও নির্বাচিত হয়েছিলেন তিনি।
বাহ।
ছোট বড় নানা ইস্যুতে আদালত ও সোশ্যাল মিডিয়া সরগরম রাখলেও শিক্ষার্থী আন্দোলনের শুরু থেকেই ছিলেন নীরব। শেষ দিকে এসে শেখ হাসিনার পক্ষ অবলম্বন করে বার্তা দেন তিনি।
কারণ ওই দলের লোক, এটাই হয়।
৫ আগস্ট হাসিনা সরকারের পতনের আগ থেকেই দেশে দেখা মেলেনি ব্যারিস্টার সুমনের। এখন মিলেছে শুধু অজ্ঞাত স্থান থেকে দেয়া ভিডিও বার্তা, যেখানে ছাত্র জনতা আন্দোলনের বন্দনা করতে দেখা যায়। তাই প্রশ্ন উঠছে, এক ব্যারিস্টার সুমনের এক অঙ্গে কত রূপ? আরো জানাচ্ছেন সহকর্মী ইমতিয়াজ আলম।
দেখি আজকে
এক অঙ্গে কত রূপ।
উনি খেলা খেলতো না, আমি যতদূর জানি।
পেশায় একজন ব্যারিস্টার, তার নাম সৈয়দ সায়েদুল হক সুমন। বিভিন্ন সামাজিক সমস্যায় ফেসবুকে এসে লাইভ করে পরিচিতি পান তিনি। আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত থাকা ও পেশায় আইনের লোক হওয়ায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগের মাধ্যমে সমস্যা সমাধানের পথ বের করায় অল্প সময়েই জনপ্রিয়তা পেয়ে যান তিনি। এই জনপ্রিয়তাকে ধরে রাখতে নিজের কাজের পরিসর বাড়িয়ে দেন আরও। ছোটখাটো সামাজিক সমস্যা নিয়ে লাইভ করার পর জাতীয় বিভিন্ন ইস্যুতে কথা বলতে দেখা যায় তাকে। লড়তে দেখা যায় আইনি লড়াইও। বন্যা কবলিত সিলেট এলাকায় বন্যার্তদের সহায়তা ও নিজ উদ্যোগে ব্রিজ কালভার্ট নির্মাণ করে দিয়ে তার এলাকার ত্রাণকর্তা রূপে আবির্ভূত হন তিনি।
বাহ, এগুলো দেখে মানুষ কি মনে করবে?
যুব সমাজকে খেলাধুলায় উৎসাহ বাড়াতে ফুটবল একাডেমি প্রতিষ্ঠা করে ও সরঞ্জাম অনুদান করে যুব সমাজের সমর্থন নিয়ে এক প্রকার আইডলেও পরিণত হন তিনি।
আমরা যতদূর চিনতাম না
এক দশক ধরে তৈরি করা সেই জনপ্রিয়তাকে কাজে লাগান ২০২৪ সালের জাতীয় নির্বাচনে। প্রধান বিরোধী দলগুলোর বয়কট করা সেই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে হবিগঞ্জ ৪ আসনে আওয়ামী লীগের মনোনীত নৌকার হেভিওয়েট প্রার্থী অ্যাডভোকেট মাহবুব আলীকে পরাজিত করে বিজয়ী হন। যদিও তাকে আওয়ামী লীগের বাইরের কেউ মনে করেনি সাধারণ জনগণ ও রাজনৈতিক বিশ্লেষকরা, কারণ শেষ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীদের আওয়ামী লীগেরই ডামি প্রার্থী বা বি টিম হিসেবে বিবেচনা করা হয়। ছাত্রলীগ ও যুবলীগের রাজনীতির সাথেও জড়িত ছিলেন সুমন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুডবুকেও ছিলেন তিনি।
হুম।
ছোট বড় অনেক ইস্যুতে ব্যক্তিগত ও পেশাগত দিক থেকে সরব থাকলেও সাম্প্রতিক শিক্ষার্থী আন্দোলনের বিষয়ে শুরু থেকেই মুখে কুলুপ এঁটেছিলেন ফাটাকেষ্ট খ্যাত ব্যারিস্টার সুমন। আন্দোলনে তার অবস্থান নিয়ে তার সমালোচনা যখন তুঙ্গে, তখন তিনি শিক্ষার্থীদের আন্দোলন এক মাসের জন্য স্থগিত রেখে ঘরে ফিরে যাওয়ার আহ্বানও করেন। তবে ততদিনে জল গড়িয়ে যায় অনেক দূর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা ও পুলিশি নির্যাতনের জেরে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আন্দোলন থামাতে নারাজ। তখনও সুমন শিক্ষার্থীদের নিয়ে শেখ হাসিনাকে বোঝানোর ও প্রয়োজনীয় আইনি সহায়তার আশ্বাস দিয়ে যৌক্তিক আন্দোলনকে প্রশমিত করার চেষ্টা করেন।
ও
প্রধানমন্ত্রী, উনি বঙ্গবন্ধু কন্যা, উনাকে বললে উনি বুঝবেন না এমন কোনো জিনিস নাই। আমি কাছাকাছি থেকে আপনাদেরকে সাক্ষী দিচ্ছি যে আমি এতদিন উনার সাথে আমি সংসদে ছিলাম, উনাকে যদি বুঝায় বলা যায় উনি বুঝেন না এমন কোনো জিনিস নাই। তবে আমার কাছে মনে হয় যে প্রক্রিয়ায় আপনারা আদায় করতে চাচ্ছেন এই প্রক্রিয়াটা আপনাদের সঠিক না। আপনাদের কাছে আমার দাবি, একটা মাস সময় আপনারা স্থগিত করেন, একটা মাস পরে সুপ্রিম কোর্টের আদেশের পরে আপনারা, কারণ আপনারা যেটা চাচ্ছেন, আপনারা বলতে চাচ্ছেন যে আপনারা আন্দোলন সরকারের সাথে, আদালতের সাথে না, কিন্তু আপনাদের এই আন্দোলনের যেটা চান আপনারা, এটা যদি আদালত থেকে আসে তাহলে তার আপনাদের আন্দোলন করার দরকার পড়ে না।
আপনারা মানলাম যে আপনারা আদালতকে চাচ্ছেন না, কিন্তু আদালতের মাধ্যমে আসতে পারে, প্রয়োজনে আদালতে আইনজীবী হিসাবে আমি থাকবো, থেকে যৌক্তিক সমাধানের চেষ্টা আমি করব, এইটুকু আমি আপনাদেরকে বলে দিই।
সবশেষ শিক্ষার্থীদের দাবি যখন এক দফা তথা শেখ হাসিনার পদত্যাগের রূপ নেয়, তখন ব্যারিস্টার সুমন কোনো রাগঢাক না রেখেই আমার নেত্রী শেখ হাসিনা উল্লেখ করে তাকে ক্ষমতায় ধরে রাখতে যা যা করণীয় তা করবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন। একই সাথে শেখ হাসিনার পদত্যাগ দাবি করা আন্দোলনকারী শিক্ষার্থীদের জামাত বিএনপি বলে অভিহিত করেন।
ও
কিন্তু এরা তো জানে না, এরা আবেগ প্রবণ কইরা কোথায় দেশটা নিয়ে যাচ্ছে। কালকে যদি শেখ হাসিনা যদি না থাকে, পরশুদিন কি আপনি তারেক জিয়ার আইন দিবেন? আপনি কি কারে দিবেন? এই যে 14 জন আর 100 জন সমন্বয়ক আছে, তারা এসে ক্ষমতা নিক, তারা তো ক্ষমতা নিতে পারবে না। তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে এইটাই তো আমি বুঝতে পারি না। তারা ক্ষমতাটা নিয়ে কার কাছে দিবে ক্ষমতা? ক্ষমতা বলুক যে আমি অমুকরে দিব, 14 জন বা 150 জন সমন্বয়ক যারা আছে, যারা দাবি করতেছে যে তারা এই দেশটারে রাষ্ট্রের সংস্কার করতে চায়, তাহলে তারা এসে বলুক তারা মন্ত্রী হইতে চায় বা তারা ক্ষমতা নিতে চায়। কিন্তু তারা তো, আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে এটা হচ্ছে কি লাথি মেরে এদেরকে, যারা আজকে যদি এই সরকারের পতন হয়, কালকে এই সমন্বয়করা লাথি মেরে বের করে দিবে, দিয়া জামাত এবং বিএনপির যারা এই ষড়যন্ত্রটা করে এই জায়গা পর্যন্ত আসছে, এরাই এই দেশের দায়িত্ব নিবে, নিয়ে এই দেশটারে আগের 50 বছর আগের জায়গায় নিয়ে যাবে, কারণ এদের রক্তের মধ্যেই বাংলাদেশ নাই।
লজিক আছে বলবো।
Thank you.
100% copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
সেটাই তো দেখলাম।
একই সাথে আওয়ামী লীগ নেতাদের দেশত্যাগের গুঞ্জনের মধ্যেও দম্ভ নিয়ে আওয়ামী লীগের শক্তি সম্পর্কে ধারণা নেই এমন মন্তব্য করতে থাকেন। ব্যারিস্টার সুমনের দেশত্যাগের গুঞ্জনের বিষয়ে তিনি বলেছিলেন, একমাত্র দুরারোগ্য ব্যাধির চিকিৎসা যা বাংলাদেশে নেই এমন অবস্থা ছাড়া ব্যারিস্টার সুমন দেশত্যাগ করবে না। কিন্তু বাস্তবে দেখা গেল ৫ আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের আগেই দেশ ছেড়েছেন তিনি।
আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার। দেশ ছাড়বো তো আমি কখন?
বাহ,
যদি আমার এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোনো আর রোগ, এই রোগ দেশে কোনো চিকিৎসা নাই, তাতেও আমি মনে করি মৃত্যু তো হবেই, দেশটাতে হওয়ার মতো শান্তি আর কোনো কিছুতে আমি পাই না।
অবশেষে আত্মগোপনে থেকে আবারও মুখ খুললেন আলোচিত এই ব্যারিস্টার।
দারুণ সত্যি কথা।
তিনি শুরু থেকে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে ছিলেন বলে দাবি করছেন।
কি দিল?
একই সঙ্গে তিনি শিক্ষার্থীদের সঙ্গে থাকার বিষয়টি বোঝাতে পারেননি জানিয়ে দুঃখ প্রকাশও করেছেন। সোমবার রাতে ফেসবুকে অজ্ঞাত স্থান থেকে একটি ভিডিও বার্তা দেন ব্যারিস্টার সুমন। সেখানেই তিনি এসব কথা বলেন। তবে ভিডিওতে তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য দেননি সাবেক এই সংসদ সদস্য।
বাহ বাহ, এখন ভয় পাচ্ছ কেন?
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার উপর কষ্ট পেয়েছেন, তাদের উদ্দেশ্যে একজন সাবেক এমপি হিসাবে আমি দুটি কথা বলতে চাই।
আমি আপনাদের এই সংস্কার, কোটা সংস্কার যে আন্দোলন, এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও, এই বিচারের পক্ষেও আমি ছিলাম।
একদম সেটা দেখতেই পাচ্ছি।
কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই, এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি। এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন, যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ
ভেবেছিল কি নর্মাল হয়ে যাবে, কিন্তু ওটা উল্টো হয়ে যায়।
আরো রোস্ট হয়ে গেছে।
প্রকাশ করতেছি। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই।
ওকে,
এখন যে কাঠামোগত সংস্কার আপনারা চাচ্ছেন, দেখেন এই সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকেই কাজ করে যাচ্ছি। আপনারা দেখেন এই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, গত 15 বছরে আপনারা যে 2-3 জন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন, এর মধ্যে হয়তো আমাকে একজন আপনারা পাবেন। আপনারা জানেন যে আমি এস আলমের বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছি টাকা পাচারের জন্য। আপনারা জানেন যে আওয়ামী লীগের বর্তমান কমিটির যিনি প্রচার সম্পাদক আব্দুস সুবহান গোলাপ, তার আমেরিকাতে 9 বাড়ি থাকা নিয়ে আমি নিজে বাদী হয়ে মামলা করছি।
বাবা,
আমি পুলিশের সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে নিজে বাদী হয়ে দুদকে মামলা করছি। মহান সংসদে আমি তার বিরুদ্ধে বক্তব্য দিছি। মতিউর যে কর কমিশনার মতিউরের বিরুদ্ধে আমি মামলা করছি। আমি সালাম মুর্শিদির বাড়ি নিয়ে মামলা করছি। আমি সালাউদ্দিন, কাজী সালাউদ্দিন যে ফুটবলের দুর্নীতি নিয়ে আমি কথা বলছি। ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে আমি নিজে মামলা করছি, করে তার 8 বছরের সাজা হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইনে।
বাহ,
আমি আপনারা জানেন যে জীবনে যত ঝুঁকি ছিল, আপনারা জানেন যে এই quota andolon শুরু হওয়ার 2 সপ্তাহ আগে আমি প্রেস কনফারেন্স করে বলতে বাধ্য হয়েছি, আমি জিডি করছি যে আমার জীবনের উপর হুমকি আছে এইসব দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে। সুতরাং আমি এই যুদ্ধে সবসময় চেষ্টা করছি। এখন আপনারা যারা যে যুদ্ধ শুরু করছেন, ছাত্র জনতার নেতৃত্বে যে যুদ্ধ, এই যুদ্ধে আমি মনে করি
সেটা তাহলে তুমি দেশে নেই কেন? যুদ্ধে সাথে থাকো,
সেটাই আছে দেশের মধ্যে কোথাও আছে।
যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, এই যুদ্ধে আমি আপনাদের সবসময় আমি আপনাদেরকে দোয়া করি যে আমি যতদিন আছি চেষ্টা করে যাব দুর্নীতির বিরুদ্ধে এই যে যুদ্ধ, এই যুদ্ধে সবসময় শরিক থাকার আমার জায়গা থেকে আমি চেষ্টা করব।
গোপন অবস্থায় আছে। ওকে, ভিডিও পোস্ট করা।
এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি।
ওকে, thank you.
ভালো থাকুক আমার বাংলাদেশ, ভালো থাকুন সবাই, ধন্যবাদ।
একদম। আর ভারতের ভালো থাকতে বলছে না।
সাম্প্রতিক সময়েও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের কঠোর সমালোচনা করা ব্যারিস্টার সুমনের ক্রমপরিবর্তনশীল এমন বক্তব্যকে আর সহজভাবে নিচ্ছেন না নেটিজেনরাও। এখন গণ অভ্যুত্থানের পক্ষে অবস্থান নিয়ে দেয়া এসব ভিডিও বার্তাকে নতুন স্ট্যান্টবাজি বলেও মন্তব্য করছেন অনেকেই।
একদম।
একই সাথে রম্য করে প্রশ্ন উঠছে, ব্যারিস্টার সুমনের একই অঙ্গে কত রূপ।
কি অবস্থা! হ্যাঁ, একই অঙ্গে কত রূপ। সবাই হাসি রিয়াক্টও দিচ্ছে, লম্বা লম্বা পোস্ট করেছে, বেশ ভালোই লাগলো কন্টেন্টটা দেখে। মানুষ রূপে গিরগিটে।
পোস্টগুলো দেখ,
অসাম।
ইমতিয়াজ আলম।
সত্যি গাইস, এত ভাবে পার্টি বদলা দিয়া,
না, আমি শুধু একটা কথা ভাবছি যে মানুষের রূপ দেখলে বোঝাই যায় না যে মানুষের মনের মধ্যে কি, মানে কি ধরনের অভিনয় বলে এটাকে, কি ধরনের অভিনয় এটা, পুরো রিয়েলিস্টিক অভিনয়।
সেটাই স্ক্যাম হয়ে গেল, স্ক্যাম হয়ে গেল। হাই লেভেল রিয়েলিস্টিক অভিনয়, জাস্ট ওয়াও, কি দিল।
এরকম অভিনয় আর কে কে করেছে, আর তোমাদের জীবনে কেউ করেছে নাকি অবশ্যই কমেন্টে জানা।
ব্যারিস্টার সুমন ভেবেছিল যে এরকম কোনোদিন হবে না, আমরাও তো ভেবেছিলাম যে পদত্যাগ হওয়া, মানে এটা ভাবাই আসছিল না।
এরকম হবে না। আমরা ভেবেছিলাম যে হয়তো স্বাভাবিক, মানে কদিনের জন্য সে একটু রেস্টে থাকুক, যে প্রবলেম হচ্ছে যে তার জন্যে, সেটা ঠিক আছে, কিন্তু যে দেশ ছেড়ে পালাতে হবে সেরকম সিচুয়েশন ভাবতে পারিনি।
তো কি হচ্ছে, মানে দেশের মধ্যে আছে কিনা অবশ্যই ব্যারিস্টার সুমন আছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও।
হ্যাঁ, আর ব্যারিস্টার সুমনকে পেলে কি ভালোবাসা দিতে চাও সে কমেন্টে জানা।
হ্যাঁ দেখো,
যেমন কাউয়া কাদেরকেও জানিয়েছে অনেকে, আমি কমেন্ট করেছিলাম, মানে বলেছিলাম যে কি ভালোবাসা দিতে চাও, তো অনেকে বলেছিল অনেক বেশি ভালোবাসি, মিস করছি।
হ্যাঁ পার্সোনালি ওনাকে খুব ভালোবাসতাম, আমি চেয়েছিলাম যে উনি পাশে থাকুক।
একদম সত্যি কথা বলতে কি উনার কথা শুনলে জ্বালা, যখন বলে অন্তরে জ্বালা, অনেক বেশি ভালো লাগে, উনাকে মিস করি আমি।
সত্যি অন্তরে জ্বালা। তো চলো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও কমেন্টে জানিয়ে দিও।
কমেন্টে জানাও, কমেন্টে জানাও।
তো চলো গাইস, বাই বাই।
টাটা।